এক সময়ে এক নদীতে বাস করত একটা কুমির, যে ছিল অত্যন্ত বোকা আর সে খুব খেতে ভালোবাসত। আর নদীর ওপারে জঙ্গলে বাস করত একটা চালাক বানর।
সেই বানর প্রতিদিন নদীর তীরে আসত গাছের ফলমূল খেতে। একদিন নদীতে থাকা দুষ্টু কুমির মনে মনে ভাবল,
যদি ওই বেটা বানরকে কাছে পাই তাহলে জমিয়ে বেটার হৃৎপিণ্ডটা খাওয়া যাবে। <laughs>
এই ভেবে ওই দুষ্টু কুমির বানরকে ডেকে বলল,
ওহে বন্ধু বানর, তুমি তো দেখছি প্রতিদিন একই রকম ফলমূল খাচ্ছ। তোমার কি একটু অন্যরকম ফলমূল খেতে ইচ্ছে করে না?
তা কি ইচ্ছা করে না বন্ধু, কিন্তু উপায় কই?
শোনো বন্ধু বানর, আমি তোমার ভালো চাই বলেই বলছি। নদীর ওপারে জঙ্গলে অনেক ভালো ভালো ফলমূলের গাছ আছে, তাতে অনেক ফলমূলও আছে। তুমি যদি চাও আমার সঙ্গে ওই জঙ্গলে যেতে পারো, আমি তোমাকে আমার পিঠে করে ওপারে নিয়ে যেতে পারি।
বেশ, তবে যাওয়া যাক।
এই বলে কুমিরের পিঠে করে বানর নদীপথে রওনা দিল ওপারের জঙ্গলের উদ্দেশ্যে। ঠিক এমন সময় মাঝ নদীতে কুমির বানরকে বলল,
এবার বেটা পালাবি কোথায়? এক্ষুনি তোর ওই হৃৎপিণ্ডটা খুলে খাবো। <laughs>
সঙ্গে সঙ্গে বানর চিন্তা করল, বেটা দুষ্টু কুমিরের হাত থেকে আমাকে এক্ষুনি পালাতে হবে, না হলে আর রক্ষে নেই। এই বলে বানর বুদ্ধি করে কুমিরকে বলল,
ওহে দুষ্ট কুমির, তুমি আমার হৃৎপিণ্ড খাবে বলছো, কিন্তু আমার হৃৎপিণ্ড তো আমার শরীরে নেই।
তবে কোথায় তোমার হৃৎপিণ্ড?
আগে আমার হৃৎপিণ্ড নদীর পাড়ের ওই গাছটিতে আমি টাঙিয়ে রেখে এসেছি। তুমি যদি আমাকে ওই পারে নিয়ে যাও তবে ওই হৃৎপিণ্ড খেতে পারবে।
সঙ্গে সঙ্গে বানরটিকে নদীর পাড়ে নিয়ে গেল। আর যেই নদীর পাড়ে নিয়ে গেল, সঙ্গে সঙ্গে বানর লাফ দিয়ে নদীর ওপারে চলে গেল।
তারপর বানর হেসে বলল, কিসে বোকা কুমির, হৃৎপিণ্ড কি কারো গাছে থাকে? তুমি এটাও জানো না? তুমি সত্যি একটা মূর্খ বানর।